ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ এই পুণ্য সন্ধ্যায় পূজনীয় অবিন দাদার এই অমৃতময় কথাগুলি জেনে নেব সৎসঙ্গীদের কি বলেছেন। তিনি একবার ঋত্বিক সম্মেলনে বললেন, গতকালে আমাকে কয়েকজন বলল আমরা একটা ইউথ সৎসঙ্গ করতে চাইছি। আমি বললাম, আজকে যারা ইউথ কালকে তারা বুড়ো হবে, তাই সৎসঙ্গটা সৎসঙ্গই। আমরা ইউথ বুড়ো সবাই মিলে একসঙ্গে সৎসঙ্গ করব। এটার মধ্যে ইউথ লাগাতে হবে না, সিনিয়র লাগাতে হবে না, সবাই মিলে একসঙ্গে ঠাকুরের কাজ করব, কারণ ঠাকুর আমাদের সবারই। আপনারাও সবাইকে এইভাবেই প্রেরণা দিতে থাকেন। তিনশো ত্রিশতম সর্বভারতীয় ঋত্বিক সম্মেলনে পূজনীয় অবিন দাদা এই অমৃতময় কথাগুলি বলেছিলেন। জয় গুরু।